শিব পুজো করছি। আমাদের এখন বলছে কাকিমা মারা গেছে, ওই জন্য বলছে বাইরে শিব মন্দিরে পুজো করতে নেই, ওই জন্যে ঘরেই আজ শিব মন্দিরে ঘরেই পুজো করলাম শিব পুজো। এই শিব পুজো করছি। জয় মহাদেব, হর হর মহাদেব, জয় বাবা শিব।
আজ ঘরে পুজো করলে তো, মন্দিরে যেতে পেলে না?
হ্যাঁ, আজ ঘরে না,
ঘরে পুজো হলো সব।
সব ঘরে গেল।
অপুকে ইয়ে করে দাও, প্রসাদ দিয়ে দাও। সব জায়গায় তো শিবরাত্রি পুজো। থাক থাক, ওটা পরে ধরে থাক, এখন প্রসাদগুলো দাও, ফোনটা পরে ধরবে।
ওর মায়ে বেটে
ঠিক আছে। অপু অপুকে
নেন না, শিব ঠাকুর একটু ফুলটা কান দিয়ে কাশি জন্য ভালো হয়ে যায়। জয় বাবা শিব, যেন কাশি ভালো হয়ে যায় তাড়াতাড়ি, যেন সেরে যায়, কলেজ যেতে পারে তাড়াতাড়ি।
তোর তো শরীর খারাপ,
কলা ছাড়া তুমি বলেছি তোমার মামু
কলা কলা খায় না, কলাটা ঠান্ডা লাগবে তো, অন্য কিছু ইয়ে দাও, একটু মিষ্টি দাও, একটু মিষ্টি দাও।
মশলা দেয়
হ্যাঁ, ভিডিও বানাচ্ছ?
কেন ভিডিও বানালে কি লোক দেখে নেবে নাকি? হ্যাঁ দেখে নেবে, ভালো তো।
না, প্রসাদ না, তুমি কলা খাও, খেতে পাবে।
দাও, আমি কলা খাবো না, একটা লেবু দাও, ব্যাস তুমি খাবে যাও। একটা কুল দাও, একটা কুল দাও, ঠিক আছে।
লেবু দাঁড়া, লেবুটা ছাড়াই।
আর লেবু জানি, এক এক কোয়া লেবু দিয়েছে তো, আবার কী হয়েছে?
আর নেবে না?
না তুমি খাবে যাও, সারাদিন উপোস দিয়ে আসো।
খাবো।
দেখে না। শিবরাত্রি পুজো ছিল তো আজ, শিবরাত্রি পুজো ছিল তো গিন্নি কোনো মন্দিরে পুজো দিতে পারলো না। তার কারণ হচ্ছে যে আমাদের যেহেতু কাকিমা মারা গেছে, সেই জন্য মন্দিরে প্রবেশ করা নিষেধ। সেই জন্য বাড়িতে গিন্নি যে শিব ঠাকুর আছে সেই শিব ঠাকুরই পুজো করলো। তো এইমাত্র সবেমাত্র পুজো শেষ হলো, এইবারে হয়তো প্রসাদ হয়তো খাওয়া দাওয়া করবে। হ্যাঁ, আর এই যে শিব ঠাকুর রয়েছে এখানে, পুষ্পে ভরা রয়েছে। এই এই একটা ঠাকুর আছে এখানে, শিব ঠাকুর আছে, পুষ্প দিয়ে সব পুজো করেছে। আর এটা হচ্ছে আমাদের ঘরের ভেতরে সমস্ত দেব দেবীর ফটো আছে। এখানে আমাদের মা লক্ষ্মী, দুর্গা, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী এর সমস্ত ফটো আছে। সাই বাবা, তারপর ধরুন আছে লোকনাথ বাবা, এই মা তারা আছে, মা লক্ষ্মী আছে। হ্যাঁ হ্যাঁ, এই সমস্ত পুজো হয়। তো যাই হোক, যেটা আমাদের শিবরাত্রি পুজোর যে ব্যাপারটা ছিল সেই পুজোটা, শিবরাত্রি পুজোটা এইমাত্র শেষ হলো। তো কেমন লাগলো তো আপনারা একটু কমেন্ট সেকশানে কমেন্টকে জানাবেন। আমরা বাইরে যেতে পারলাম না এখন, বাইরে মানে যেহেতু আমাদের মন্দিরে প্রবেশ নিষেধ, তাছাড়া আমরা কিন্তু বাইরে যেতাম, তাই তো যেতাম।
বাইরে পুজো করতে যেতাম।
ঠিক আছে।
সবাই যে বলছে যে বাইরে পুজো করতে নেই, ঘরে যা ঘরে শিব আছে ঘরে শিবে পুজো করো, ওই জন্যে ঘরে শিবে পুজো করলাম।
হুম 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 ঠিক আছে।
পুজো হয়ে গেছে, রান্না বান্না করে আবার স্নান করে পুজো করছি, পুজো হয়ে গেছে, সবাই প্রসাদ দেওয়া হয়ে গেছে সবাই।
হুম হুম তো যাই হোক, আজকে আজকে এই পর্যন্তই আমরা ভিডিওটি এখানে করলাম। পরবর্তী ক্ষেত্রে আবার ব্লগ করে আপনাদের জানাবো। তো আপনারা সকলে ভালো থাকুন, ধন্যবাদ।